আমার উপরে একদম ডান্ডা নিয়ে মানে লাঠি নিয়ে বসেছে যে আমাকে শাসন করার জন্য, আমার নাম কাটার জন্য উঠে পড়ে লেগেছে। যে মাধ্যমিকের কার্ড গ্রহণযোগ্য নয়, এটা একটা বিশুদ্ধ শয়তানি ছাড়া আর কিচ্ছু নয়। যারা কুচক্রী, জাতিদ্রোহী দালাল, দিল্লির দালাল, গুজরাটের দালাল, শুভেন্দুর থেকে শুরু করে আরো যারা আছে বিজেপি করে এখানে, তারা আজকে বাঙালি জাতিকে এই কুত্তায় পরিণত করার জন্য এই সমস্ত কাজ করেছে। তাদের ভারতীয় জনতা পার্টি এসে সবকিছু ওলট পালট করেছে, সব আইন কানুন বদলে সব ওদের পকেটে ঢুকিয়েছে প্রত্যেকটি সংস্থাকে। বিষয়টা হচ্ছে আসাম মডেল।
আচ্ছা,
আসামেও ওই নামের আগে এস নেই, পেছনে এন, মাথায় মুন্ডু, মুন্ডুর নিচে পা, এগুলো সব হয়েছে ওখানেও এনআরসির সময়। এবং আজকে তো একটা জিনিস পরিষ্কার, মানে নির্বাচন কমিশন থেকে কোর্টে বলেছে, নির্বাচন কমিশন থেকে কোর্টে বলেছে একটা জিনিস, যে আমরা এটা এমনভাবে করছি যাতে কালকে যদি এনআরসি হয় তাহলে যাতে এইটা কাজে লাগে ডেটা। তাহলে আমাদের কথা ঠিক হলো কিনা? আমরা শুরু থেকে বলছিলাম এটা এসআইআর নয়, এটা এনআরসি। কারণ নির্বাচন কমিশনের কাছে কোনো এখতিয়ার নেই নাগরিকত্ব যাচাই করার। এবং আমাদের সুপ্রিম কোর্ট থেকে, মাননীয় সুপ্রিম কোর্ট থেকেও বলেছে যে তুমি কে ভাই নাগরিকত্ব যাচাই করার? বলছে না, আমরা নাগরিকত্ব যাচাই করছি না, কিন্তু আমার কাছে রাইট আছে, যেহেতু আমি নির্বাচন লিস্টে নাম তুলছি, আমার যাচাই বাছাই করে দেখার আমার অধিকার আছে যে সে সত্যিকারে ভারতীয় কিনা। তো ব্যাপারটা হচ্ছে এখন আর খোলাসা করে বলার কিছু নেই, লুকিয়ে চুরিয়ে কিছু নেই, এটা পরিষ্কার হয়ে গেছে। ওরা এনআরসির লিস্ট প্রিপারেশন করছে নির্বাচন কমিশন, যেটা আমরা বারবার বলছিলাম যে এটাই হতে যাচ্ছে।
কিন্তু দেখা গেল যে আজকে নির্বাচন কমিশনার বলছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও গ্রহণযোগ্য নয়। কি আধার কার্ড নয়, মাধ্যমিকের অ্যাডমিট নয়, রেশন কার্ড নয়, তো কি দেবে?
এটা একটা বিশুদ্ধ শয়তানি ছাড়া আর কিছু নয়। এই যে আজকে বলছে যে মাধ্যমিকের কার্ড গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে বিশুদ্ধ শয়তানি। আমি এই শব্দই ব্যবহার করব। নির্বাচন কমিশন কার? নির্বাচন কমিশন আসলে ভারত সরকারের একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, যেটাকে বেসিক্যালি সরকার চালানোর কথা নেই। এই ভারতীয় জনতা পার্টি এসে সব কিছু ওলট পালট করেছে, সব আইন কানুন বদলে সব ওদের পকেটে ঢুকিয়েছে প্রত্যেকটি সংস্থাকে। আর এই নির্বাচন কমিশন তো আমার যে নির্বাচন কমিশন, সে তো আমার ইন্টারেস্ট দেখবে, কিন্তু সেটা দেখছে না। নির্বাচন কমিশন আমার কাজ না করে আমার উপরে একদম ডান্ডা নিয়ে মানে লাঠি নিয়ে বসেছে যে আমাকে শাসন করার জন্য, আমার নাম কাটার জন্য উঠে পড়ে লেগেছে। এটা একটা আশ্চর্য জিনিস হচ্ছে এই মুহূর্তে। এত বছর ধরে আমাদের নির্বাচন হচ্ছে, এতবার আইআর হয়েছে, ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, কোনো কালে কিন্তু আমরা এই সমস্ত দেখিনি, একদম পরিষ্কার বলছি। এবং এটা একটা বিশুদ্ধ শয়তানি। এটা আমার মনে হয় ভারতবর্ষের প্রত্যেকটি গণতন্ত্রপ্রেমী জনগণকে শক্ত কণ্ঠে আওয়াজ, বলিষ্ঠ আওয়াজ তোলা দরকার।
আমরা দেখলাম যে অমর্ত্য সেন, জয় গোস্বামী, টুটু বসু, গতকাল অভিনেতা দেব, আজকে আবার সামিরুল ইসলাম, সবাইকে নোটিশ।
কেন তোমাদের মনে নেই আমি যেটা গত দশ বছর থেকে বলছি, সবাইকে লাইনে দাঁড়াতে হবে? যখন এখানে নো এনআরসি মুভমেন্ট হচ্ছিল দু হাজার উনিশের পর, অনেকেই বলছিল রাস্তায় নেমে যে কাগজ আমরা দেখাবো না।
হুম
আমি বলছিলাম কাগজ তো আপনাকে দেখাতে হবে।
হুম
আমি অন রেকর্ড বলেছিলাম যে কাগজ আপনাদের দেখাতে হবে, এবং আজকে এটা হাতে নাতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে আমি তাদেরকেও বলেছিলাম যারা বিজেপি করে, যারা বলেছিল রোহিঙ্গা ধরব, যারা বলেছিল কোটি কোটি মুসলমান অনুপ্রবেশকারী ধরব, আমি তাদেরকেও বলেছিলাম, হিন্দুবাদীদেরও বলেছিলাম সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হিন্দু বাঙালিরা হবে, পরিষ্কার কথা। এবং আজকে দেখা যাচ্ছে এই যে নামগুলো তুমি নিলে, এরা কারা? এরা কি কোনো রোহিঙ্গা নাকি মুসলমান অনুপ্রবেশকারী? কোনোটাই নয়, এরা হিন্দু, বাঙালি হিন্দু। ভারতবর্ষের এই রাষ্ট্রের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, তার জনগণ সবাইকে লাইনে দাঁড় করে দিয়েছে। এখানে কোনো হিন্দু মুসলিম বলে ব্যাপার নেই।
দাদা দেখুন, আপনি যেহেতু হিন্দু বাঙালির কথা বললেন, একজন হিন্দু বাঙালি দেখুন হাউমাউ করে কাঁদছে,
আমি চারদিক ঘুরে বেড়াচ্ছি
হ্যাঁ
আপনিও কেঁদে ফেলবেন এবারে।
কুকুরের মতো। আমি কি অপরাধ করেছি?
হ্যাঁ আমি দেখেছি এটা।
আর একবারে
আমি অপরাধ করেছি? প্রতি বছর ফেরত চাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়।
যে কথাটা আপনি আমি আমরা, যে কথাটা আপনি আমি আমরা কেউ বলতে পারছি না, আমি কুত্তার মতো ঘুরছি, এই যে ভদ্রলোক বলেছেন, এটাই বটম লাইন।
কান্না পাচ্ছে দেখে ভিডিও।
বাঙালিকে এরা কুত্তা বানিয়ে দিয়েছে। বাঙালিকে এরা কুত্তা বানানোর জন্য এই ষড়যন্ত্র করেছে। এবং এই ষড়যন্ত্রের মূলে যারা কুচক্রী, জাতিদ্রোহী দালাল, দিল্লির দালাল, গুজরাটের দালাল, শুভেন্দুর থেকে শুরু করে আরো যারা আছে বিজেপি করে এখানে, তারা আজকে বাঙালি জাতিকে এই কুত্তায় পরিণত করার জন্য এই সমস্ত কাজ করেছে, তাদের দালালি করেছে এবং তারা সমস্ত হিন্দু সমাজকে ঠকিয়েছে, সমস্ত হিন্দু সমাজকে মিথ্যে কথা বলেছে এবং বলেছিল হিন্দুদের কিছু হবে না। আজকে হিন্দুরা লাইনে, হিন্দুরা বলছে আমার কি দোষ? এই যে ভদ্রলোক বললেন আমি কুত্তা মতো আজকে ঘুরে বেড়াচ্ছি। একটা অসম্ভব অসহনীয় পরিস্থিতিতে বাঙালিকে, সম্পূর্ণ জাতিকে দাঁড় করে দিয়েছে। জাত পাত ধর্ম সবকিছু সবকিছুর উপরে ঊর্ধ্বে উঠে। আপনি দেখুন এরা হিন্দু মুসলিম করে, কিন্তু আজকে হিন্দু মুসলিম নেই, সব এক একাকার হয়ে গেছে।
বিজেপির একজন নেতার গাড়িতে প্রায় হাজার হাজার ফর্ম পাওয়া গেছে, ফর্ম সেভেন পুলিশ বাজেয়াপ্ত করেছে।
আমি বারবার এই কথাটাই বলেছি যে ভারতীয় জনতা পার্টি এই যে কারসাজিগুলো, বাঙালির বিরুদ্ধে যে কারসাজিগুলো শিখেছে, কোথার থেকে? আসাম থেকে শিখে এসছে।
হুম এই এই কথাটা একমাত্র বলেছেন বাংলায়।
এই একই জিনিস আমি বারবার বলেছি, বারবার বলেছি, আসামে যে ডি ভোটারের নোটিশ সার্ভ করা হয় কি করে দেওয়া হয়? যে কোনো একজন গিয়ে একটা কমপ্লেন ঠুকে দেয় একজনের নামে যে আমার মনে হয় এই লোকটা বাংলাদেশি, কিন্তু সে একজনকে মিথ্যা এরকম একটা দিয়ে দেয় নোটিশ, মানে একটা কমপ্লেন করে দেয়, তার কিন্তু কোনো কোনোদিন কোনো তার উপরে কোনো ই হয়নি, কোনো ধরনের আইনি সাজা হয়নি তাদের, তার উপরে কোনো ধরনের কোনো আইন প্রয়োগ হয়নি। কিন্তু যে একজন প্রকৃত ভারতীয়, অনেককে দেখেছি ডি ভোটারের নোটিশ নিয়ে ট্রাইব্যুনালে দাঁড়িয়েছে, অসহ্য অসহনীয় যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে। আর একই জিনিস এই ভারতীয় জনতা পার্টি বাঙালি বিরোধী, বিরোধী, বাংলা বিরোধী, বঙ্গ বিরোধী, এরা হচ্ছে গিয়ে বাংলার মহাশত্রু। তারা আজকে ধ্বংসের মুখে জাতিকে নিয়ে যাচ্ছে, এই সমস্ত করছে।
নতুন করে দেখা যাচ্ছে সীমান্ত, মানে আমরা তো এতদিন দেখলাম যে মতুয়াদের নাম বাদ, হিন্দু বাঙালিদের নাম বাদ, বুদ্ধিজীবীদের যেটা বললেন, কিন্তু নতুন করে দেখা যাচ্ছে এই যে সীমান্তবর্তী এলাকার সংখ্যালঘু মানুষদের তাদেরকে মানে লক্ষ লক্ষ নোটিশ দিচ্ছে।
হুম হুম হ্যাঁ, তাতে বাদ যাবে না।
আমার পরিচিত যারা, আমি জানি যে একশো বছর আগে দলিল আছে, তাদেরকেও নোটিশ দিয়ে পুরো ফ্যামিলিটা,
হুম হুম হ্যাঁ, বাদ টাদ যাবে না, এদেরকে ফাইট করে আবার তাদেরকে ঢুকতে হবে। কারণ বিজেপির যে পলিসি, আরএসএস ভারতীয় জনতা পার্টির যে পলিসি, মুসলমান মানেই রোহিঙ্গা, মুসলমান মানেই রোহিঙ্গা, মুসলমান মানেই অনুপ্রবেশকারী।
কিন্তু চোদ্দ গোষ্ঠীর কাগজ চাইছে।
তো সুতরাং তাদেরকে তো এই যে মিথ্যে কথা এক বছর থেকে গদি মিডিয়া, আর বাংলা, পাংলা, চাংলা এরা যে চালিয়েছে, শুভেন্দু, শান্তনু ঠাকুর এই যে মিথ্যা কথাগুলো বলেছে, মাঝখানে বলেছিল না শান্তনু ঠাকুর যে আমার পাঁচ লক্ষ এক লক্ষ মানুষের যদি নাম চলেও যায় কোনো অসুবিধা নেই, যদি পাঁচ লক্ষ মানুষের মুসলমান রোহিঙ্গা যদি ধরতে পারি আমরা, আমাদের কোনো আপত্তি নেই, বলেছিল তো।
একদম।
তো সুতরাং ওদেরকে তো দেখাতে হবে যে আমরা মুসলমানদের নাম কেটে কাটার জন্য নোটিশ দিয়েছি, না দেখালে তো পিঠের চামড়া রাখবে না জনগণ। সুতরাং এইটা করার জন্য ওদেরকে কোনো রাস্তা নেই, ওদেরকে এটা করতেই হবে, সেই জন্য এই সমস্ত করছে। প্রত্যেকটাই অন্যায়, এটাও অন্যায়, অন্যটাও অন্যায়, পরিষ্কার।